এই আগুনটাকে সত্তরটা ধোয়া দেয়া, সত্তর বার ধুইয়া তারপরে দুনিয়াতে পাঠানো হয়েছে। কয় ধোয়া? সত্তরটা। সাহাবীরা কেঁদে দিলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার আগুনটাই তো মানুষ পুরাণের জন্য যথেষ্ট ছিল। আমার আল্লাহ বলেন এটাকে সত্তর গুণ উত্তপ্ত করা হয়েছে জাহান্নামীদের জন্য। আগুনকে, জাহান্নামকে এক হাজার বছর পুরানো হয়েছে। এক হাজার বছর পুরানোর পর এই আগুনের রং হয়েছে কালা। এরপরে আরো এক হাজার বছর উত্তপ্ত করা হয়েছে। এরপরে প্রথম এক হাজারে হয় লাল, পরের এক হাজারে হয় সাদা। এরপরে আগুনটা সাদা বর্ণ ধারণ করেছে। এরপরে আরো এক হাজার বছর জাহান্নামটাকে উত্তপ্ত করা হয়েছে। এইবার জাহান্নামের আগুনের রং হচ্ছে নিখুঁত কালো, ঘুটঘুটে কালো আগুনের রং। সেই জাহান্নামের আগুন নিমিষে মানুষকে পুড়ে ছারখার করে দিয়ে দেওয়া হবে। এই জাহান্নামীরা সেই দিন আমার আল্লাহর কাছে ফরিয়াদ করবে। আমার আল্লাহ সেই কথাটাও কোরআনে বলে দিলেন, ওয়ালাউ তারা ইজ উকিফু আলান নার ফাকালু ইয়া লাইতানা তুরাদ্দু ওয়ালা নুকাযযিবা বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, ও নবী, তুমি যদি জাহান্নামের ওই অবস্থাটা, ওই দৃশ্যটা যদি তুমি দেখতা, তাহলে তুমি দেখতা প্রত্যেকটা জাহান্নামী আমার কাছে ফরিয়াদ করছে, আল্লাহ আমাকে আপনি আবার দুনিয়ার বুকে ফেরত পাঠান, আর একবার আমাকে জমিনে ফেরত পাঠান। যে কোরআন আপনি দিয়েছেন সেই কোরআনের ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত জীবনে বাস্তবায়ন করে আবার আমি আপনার কাছে হাজির হব। আমার আল্লাহ বলবেন, ক্বালাত সাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, কোন কথাই তোমরা আমার সাথে বলো না, চুপ কর, চুপ কর, থামাই দেওয়া হবে। সম্মানিত উপস্থিতি, এত ভয়ঙ্কর জাহান্নামের একজন জাহান্নামীর দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। দাঁত কত? উহুদ পাহাড়। উহুদ পাহাড় না দেখলেন, বাংলাদেশের তো ছোটখাটো পাহাড় দেখছেন। এই কাত থেকে এই কাত দূরত্ব হবে তিন মাস, একটা ছুটন্ত ঘোড়া যত দূর দৌড়ায়।
এই কাঁধ থেকে এই কাঁধের দূরত্ব। আর গর্দানের দূরত্ব হবে এটাও তিন মাস, ছুটন্ত ঘোড়া তিন মাস ছুটবে এই কাঁধ থেকে নিয়ে গর্দানের দূরত্ব। জাহান্নামীরা বসবে মক্কা থেকে মদিনা, এইরকম একটা শহর লাগবে এই একজন জাহান্নামীকে বসার জন্য। এই জাহান্নামীকে এরকম কুৎসিত, আর জাহান্নামীদের চামড়া হবে সত্তর গজ পৌড়া, সত্তর গজ মোটা জাহান্নামীদের চামড়া হবে। এত বিভৎস করে জাহান্নামীদেরকে তৈরি করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করবেন, খুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু, এদেরকে সত্তর গজ শিকল দিয়ে বেঁধে ফেলো, জাহান্নামে নিক্ষেপ করে দাও। তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। জাহান্নামের লাকড়ি হবে মানুষ আর পাথর আর জিন, জিন আর মানুষ দিয়ে জাহান্নামটাকে পরিপূর্ণ করে দেওয়া হবে। সম্মানিত উপস্থিতি, আমরা সেই জাহান্নাম থেকে সবাই বাঁচতে চাই, রাজি আছি? সবাই বাঁচতে চাই, রাজি আছি? আল্লাহর নবী বলেন, এই জাহান্নাম থেকে যারা বাঁচতে চায় তারা ঘুমায়, তারা ঘুমায়। আর এই জান্নাত যারা পেতে চায় তারাও ঘুমায়। ইত্তারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গফলাতিন মুরিদুন। আমার আল্লাহ বলেন, হিসাব নিকাশের সময় খুব কাছাকাছি এসে গেছে, কিন্তু মানুষ তো এখনো গাফেলের মধ্যেই আছে, মানুষ তো এখনো গাফেল হয়ে আছে, অথচ হিসাব নিকাশের সময় খুব নিকটে চলে আসছে। সম্মানিত উপস্থিতি, আমার আল্লাহ বলেন, আমার আল্লাহর প্রিয় হাবিব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জাহান্নামে গেলাম, আমি জাহান্নামে গেলাম, জাহান্নামে যাওয়ার পর আমি দেখলাম অধিকাংশ নারী, নারীদের মধ্যে অধিকাংশই জাহান্নামী, নারীরা বেশি জাহান্নামী। এখানে নারীদের আবার বেজার হওয়ার কিছু নাই। কেন নাই জানেন? কারণ হলো আদম আলাইহিস সালাম থেকে কিয়ামতের আগ পর্যন্ত পুরুষের চাইতে নারীর সংখ্যা হবে বেশি। হিসাব বুঝাইতে পারছি? হিসাব বুঝাইতে পারছি? এই দুই বছর আগে যে আদমশুমারি হয়েছে বাংলাদেশে, সে আদমশুমারিতেও পুরুষের চাইতে নারীর সংখ্যা বেশি আসছে। আপনারা জানেন তো এটা?
কেয়ামতের আগ দিয়া একজন পুরুষের বিপরীতে নারীর সংখ্যা কয়জন? পঞ্চাশ। নারীর সংখ্যা কয়জন? কেয়ামতের আগে একজন পুরুষের বিপরীতে নারীর সংখ্যা হবে পঞ্চাশ জন। সব মিলিয়ে এজন্যই নারীরা বেশি যাবে জাহান্নামে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এই কথা শুনে কেঁদে দিলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কি দোষ, আমরা জাহান্নামী হব বেশি? আল্লাহর নবী বললেন, তোমাদের দোষ হচ্ছে দুইটা। কয়টা? দুইটা। নাম্বার ওয়ান, তোমরা স্বামীর প্রতি অকৃতজ্ঞ থাকো, স্বামীর প্রতি অকৃতজ্ঞ থাকো। নাম্বার দুই, তোমরা বেশি বেশি অভিশাপ দিয়ে থাকো। এই দুইটা দোষ, দুইটা দোষের কারণে জাহান্নামীদের তালিকায় নারীরা বেশি। আমরা যেন এই দুইটা দোষ থেকে বাঁচতে পারি, সবাই বলেন আমিন। নারীদেরকে জান্নাতে যাওয়া সবচাইতে সহজ, নারীদের জান্নাতে যাওয়া সবচাইতে সহজ। আল্লাহর নবী বলেন, চারটি কাজ আছে এমন, এই চারটি কাজ যদি কোনো নারী করে তাহলে ওই ব্যক্তি, ওই নারী জান্নাতের যেই কোনো দরজা দিয়া জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। যে কোনো দরজা দিয়া সে জান্নাতে প্রবেশ করতে পারবে। কাজ করতে হবে তার কয়টা? চারটা। কয় কাজ বলবো? চারটা কাজ। এটা শুধু নারীদের জন্য না, এটা পুরুষদের জন্য। কিন্তু এই পুরুষদের জন্য আরেকটু অতিরিক্ত কিছু আছে, সেটা বলবো, নারীদেরটা আগে শেষ করি। চারটা কাজ যদি কোনো নারী করে, আল্লাহর নবী বললেন, আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, যদি সেই নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, শুরু হইছে পাঁচ ওয়াক্ত নামাজ, এক নাম্বার কোয়ালিটি। কোন নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহলে সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ নামাজ, এটাকে আল্লাহর নবী নফল, নফলের কথাও বলেন নাই, শুধু ফরজের কথা বলেছে। সুতরাং সেই ফরজ নামাজও আমাদের কিছু কিছু নারী, সব নারীরা পড়ে মনে হয় আমাদের এলাকার, না কাজা আছে? নামাজ কাজা করার কোনো সুযোগ মুমিন বান্দাকে দেয়া হয় না।